আমরা ডক্টর ইউনূসকে বলতে চাই, আমরা বাংলাদেশ থেকে দেখতে চাই যে সমস্ত ওলামায়ে কেরামকে 17 বছর নির্যাতিত করেছে, আল্লামা সাইদিকে মেরেছে, এই জমিনে দেখতে চাই শেখ হাসিনার গলায় দড়ি দিয়া কুকুরের মতো টানবো, এটা আমরা দেখতে চাই। দুই হাত কথা ঠিক না? আমার আব্বা বলছিল, বারে 10 দিন চোরের একদিন তার ব্যবস্থা আছে না নাই? এটা কিন্তু আমরা পেতে যাচ্ছি। এখনো পাই নাই। এই কথার কারণ হলো দেশটার নাম হলো বাংলাদেশ। চাকা ঘোরে এক মুখ, যায় অন্যদিকে। এজন্য বলতেছি এখনো সন্তুষ্টমূলক নয়। তবে আমরা কৃতজ্ঞতা জানাই সেই বীর পুরুষের জন্য যিনি বিচারের চেয়ারে বসে বিচারের রায়টা দিয়েছেন। তেনার নাম কি? যিনি চেয়ারে বসে ফয়সালা দিলেন তেনার নাম হলো গোলাম মর্তুজা মজুমদার। ওনার জন্য কৃতজ্ঞতা। তবে এই মোড় যেন আর দ্বিতীয় বাম দিকে না করে, সেই জন্য বাংলাদেশের যিনি উপদেষ্টা আছেন, প্রধান উপদেষ্টা ডাক্তার স্যার ইউনূসকে বলবো বাংলাদেশ থেকে, যেই বিচারের রায়টা মর্তুজা গোলাম সাহেব দিয়েছেন, এই রায়ের উপর আমরা দেখতে চাই যার অর্ডারে, যার অনুমতিতে বাংলাদেশের মুকুট মাতার স্তমণি আল্লামা সাইদিকে ষড়যন্ত্র করে এক নম্বর শেখ হাসিনার ষড়যন্ত্রে আল্লামা সাইদিকে জেল থেকে বের করে হাসপাতাল থেকে মৃত্যুবরণ করে লাশ বের করে দিয়েছেন। এই ষড়যন্ত্রের মূল কারণ হলো শেখ হাসিনা, ঠিক কিনা ধরে কন? আমরা ডক্টর ইউনূসকে বলতে চাই, আল্লাহ তাআলা সেদিন দোয়া কবুল করেছেন যেদিন আল্লামা সাইদিকে ষড়যন্ত্র করে জেলখানার থেকে বের করে হাসপাতাল থেকে মৃত্যু লাশ বের করেছেন, সেদিন থেকে আল্লাহ বিচার করা শুরু করেছে। আমরা খুশি হয়েছি। আমরা বাংলাদেশ থেকে দেখতে চাই যে সমস্ত ওলামায়ে কেরামকে 17 বছর নির্যাতিত করেছে, আল্লামা সাইদিকে মেরেছে, এই জমিনে দেখতে চাই শেখ হাসিনার গলায় দড়ি দিয়া কুকুরের মতো টানবো, এটা আমরা দেখতে চাই। দুই হাত কথা ঠিক না?
ভয় পাচ্ছেন? আমরা 17 বছর ভয় করিনি, আমরা সেই জাত, কথা কন ঠিক কিনা? 13টা বছর সাইদি মাথা নত করেনি। যদি সেদিন আল্লামা সাইদি মাথা নত করতেন, তাহলে আপোষে জীবন নিয়ে জেল থেকে বের হতে পারতেন। কি জন্য বের হন নাই? মুসলমান সিংহের জাত, মুসলমান বাঘের বাচ্চা, মুসলমান যারা হবে, আল্লাহওয়ালা যারা হবে, ইমানদার যারা হবে, এই সমস্ত মুসলমান একমাত্র সৃষ্টিকর্তা আল্লাহ ছাড়া কোনো বান্দির বাচ্চার কাছে মাথা বিক্রি করে না। এজন্য খুব সতর্কতার সাথে চলবেন এবং থাকবেন। সামনের পজিশন অবশ্যই ফলো করতে হবে। বাংলাদেশের সমস্ত দল দেখা শেষ, আমরা সামনে দেখব আল্লাহওয়ালা টুপিওয়ালার বাংলাদেশ। আল্লাহ পাক কবুল করুন। জোরে বলুন, আরো জোরে বলুন।